আলু হাতে নিয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি জেলা শাসকের কাছে ডেপুটেশন দিলেন পূর্ব বর্ধমানের আলু চাষিরা। বৃষ্টিকে উপেক্ষা করেই মঙ্গলবার আলু চাষিরা 10 দফা দাবি দাওয়া নিয়ে তুমুল বিক্ষোভ দেখালেন বর্ধমানের কার্জন গেটে। পাশাপাশি জেলা শাসকের কাছে স্মারকলিপি পেশ করেন তারা। বর্ধমানের বুকে এই সর্বপ্রথম এত বড় চাষিদের মিছিল চোখে পড়ার মতো ছিল। এদিন তারা আলু হাতে নিয়ে বিক্ষোভ শুরু করেন। আলুর মধ্যেই আমাকে বাঁচান লিখে নিয়ে বিক্ষোভ শুরু করেন। এদিন তারা রায়না থেকে মিছিল করে আসে, তার সাথে গলসি থেকে শতাধিক চাষি যোগ হয়। এছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত থেকে চাষিরা জল হয়। প্রায় 2000 আলু চাষি জেলার আসে। এছাড়াও বিভিন্ন প্রান্ত থেকে চাষিরা একত্রিত হয়ে কার্জন গেটে বিক্ষোভ দেখান। এরপরই চাষিরা জেলা শাসকের দপ্তরের দিকে যেতে চাইলে পুলিশ তাদের আটক দেয়। তাদের 10 দফা দাবি ছিল, যেগুলি হলো অবিলম্বে আলু রপ্তানির জন্য নিঃশর্তভাবে রাজ্যের সমস্ত বর্ডার খুলে দিতে হবে, বর্ডারে আলু গাড়ির উপর পুলিশের হয়রানি বন্ধ করা, তারপর হচ্ছে কি কৃষকের উৎপাদিত পণ্য ভারতের যে কোনো প্রান্তের বাজারে বিক্রি করার জন্য নিঃশর্ত ছাড়পত্র দিতে হবে। গত 3 বছরে লোকসানের ভর্তুকি স্বরূপ কৃষকের আলু 22 টাকা কেজি হিসাবে সরকারকে সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করতে হবে। কৃষকের ফসলের মূল্য নির্ধারণ করার অধিকার সম্পূর্ণরূপে কৃষকের হাতে থাকতে হবে। সরকারের অনৈতিক হস্তক্ষেপ করা চলবে না। রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ করতে হবে। সরকারকে কৃষকের সঙ্গে আলোচনার মাধ্যমে সহায়ক মূল্য নির্ধারণ করতে হবে। উন্নত মানের আলু বীজ স্বল্প মূল্যে কৃষকের হাতে তুলে দিতে হবে। সারের ও কীটনাশকের ম্যানকোজেবের দাম কমাতে হবে। চাষের জন্য বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে।
আজকে ডিএম অফিস আমরা স্মারকলিপি জমা দিতে এসেছি। আমরা আলুর ন্যায্য মূল্য দাম পাচ্ছি না।
আর কি কি দাবি আছে?
আর দাবি আছে, ভিন রাজ্যে আলু যেতে দিতে হবে, বর্ডার সিল খুলতে হবে। সরকারকে স্টোরের গেটে 13 টাকা কেজি দরে, 26 টাকা কেজি দরে আলু কিনতে হবে।
আপনারা কারা?
আমরা চাষি, আমরা চাষি মরে যাচ্ছি। ব্যবসা যে বন্ড কিনছে না।
ডবল করে।
আমরা আন্দোলন করবো, আমরা অনশনে বসবো, আমরা মরণ অনশন করব। আমার শিশির কুমার ঘোষ, শিশির কুমার ঘোষ।
বলবেন, এই আন্দোলন কিসের?
আমাদের আন্দোলন একটাই আন্দোলন, আমরা সরকারের বিরুদ্ধে নয়, সরকারের তো সব সময় আমরা যুক্ত শুনুন, সরকারের পক্ষে শুনুন, সরকারকে সহায়তা করেছি। সেই জন্যে আমাদের বক্তব্য হচ্ছে যে আলুগুলো আমরা নিম্নমানের আলুগুলো আমরা পাঠাচ্ছি বাইরে, সেই আলুগুলো গাড়িগুলো আটকানো হচ্ছে কেন, তার জন্য আমাদেরকে জবাব দাও। আমরা তো দাম কমিয়ে সরকারের মতো কথা মতো আমরা স্টোরের গেটে আমরা 26 টাকা কেজি আলু রেডি করে দিচ্ছি। হ্যাঁ, তাতেও কেন আমাদেরকে এত হয়রানি করছে, তাতেও আমাদের কেন এত আলু আটকাচ্ছে?
এটা তো ঠিক করছে না। আজকে তার জন্য আমাদের এই আন্দোলন। আমাদের দুবার করে চাষ করতে হয়েছে, চাষ আলু প্রথমবারে নষ্ট হয়ে গেছে, দ্বিতীয়বারে আলু তৈরি করেছি, আলু ফলন কম হয়েছে, আমাদের দুবার করে কষ্ট বেশি হয়েছে, সারের দাম কমে নেই, ওষুধ দাম কমে নেই।
ভারতের মধ্যে ইন্ডিয়ায় 2 নম্বরই আছে, আমরা পশ্চিমবঙ্গ
হ্যাঁ,
মূলত আপনারা কি মিছিল করে আসলেন?
আলুতে।
আমরা মিছিল করেই এসেছি, আমরা রায়না থেকে মিছিল করে এসেছি।
কোথা থেকে? কি এখানে কি জেলা ডিএম কি আটকেছে?
আমরা ডিএমকে হ্যাঁ আটকেছে, আমাদের ডিএম এর কাছে যেতে দিচ্ছে না। আমরা ডিএমকে কৈফিয়ত চাইছি, ডিএম এর কাছে, যে আমাদের এই হাল হচ্ছে কেন?
কারা আটকেছে?
পুলিশ আটকেছে আমাদের, এখন পুলিশ আটকেছে, পুলিশ যেতে দিচ্ছে না। এখন আমরা কোনো ঝুট ঝামেলা করিনি, অন্যায় করিনি, আমরা তো সুষ্ঠুভাবে বলেছি যে আমরা এই জলে ভিজে ভিজে এসেছি, এত কষ্ট করে এসেছি।
এই দাবি জেলা শাসক না মানে কি করবেন?
আমরা দীর্ঘদিনের জন্য আবার পথ অবরোধ করবো, টোল বন্ধ করে দেবো। হ্যাঁ, বৃহত্তর আন্দোলন করবো আমরা।
বৃহত্তর আন্দোলন হবে।
আমরা টোল খুলবো না, আমরা আলু বেচবো না, বেচাকেনা করবো না।
আপনার নাম?
আমার নাম শেখ মোসেন আলী, চাষি।
চাষি। হয়েছে আর কাদের তরফ থেকে আসা হয়েছে?
আমরা পশ্চিম বর্ধমান জেলার নানান জায়গা থেকে এসেছি, কালনা, গুসকরা, মেমারি, বর্ধমান, সব জায়গা থেকেই আমাদের লোক এসছে।
আসা হয়েছে কি?
দেখুন, আমাদের বিগত 3 বছরে আলুতে আমাদের চাষিরা সর্বশান্ত হয়ে গেছে, তখন আমাদের পাশে কেউ এসে দাঁড়ায়নি। কিন্তু আজকে যখন আলু একটুখানি দাম উঁচু হয়েছে, এবছর যেহেতু বৃষ্টির জন্য দুবার করে চাষিকে চাষ করতে হয়েছে, আলুর মান খারাপ, সেই জন্য আলুর দাম উঁচু আছে, সেইটা নিয়ে আমাদের বর্ডারে গাড়ি আটকে দেওয়া হচ্ছে, সেটার জন্য আমাদের আজকে এই অভিযান।
আজকে কোথায় কোথায় কার কাছে ডেপুটেশন দেবেন?
আজকে আমরা বর্ধমান সদর শহরে এসেছি, বর্ধমানের ডিএমকে এই ডেপুটেশন দিতে, যে আমাদের দাবিগুলি যদি উনি একটু বিবেচনা করেন।
কি কি দাবি আছে মূলত?
আমাদের দাবি আছে কৃষককে আলুর ফসল বহির্রাজ্যে যেতে দিতে হবে। যখন বীজের কালোবাজারি হয় তখন সরকারকে তাতে হস্তক্ষেপ করে ন্যায্য মূল্যে বীজ দিতে হবে চাষিকে। কালোবাজারি যখন সারের হয় সেই সময় সরকারকে হস্তক্ষেপ করে সেই দিকে নজর দিতে হবে। এই সকল দাবি নিয়ে আমরা আজকে এখানে এসেছি।
এই দাবি যদি মানা না হয় কি করবেন আগামী দিনে? এই দাবি যদি মানা না হয় আগামী দিনে?
আগামী দিনে আমরা সুষ্ঠুভাবে তাহলে চাষবাস করতে পারবো এবং পশ্চিমবঙ্গের মানুষ ন্যায্য মূল্যে আলুটা পাবে।
এই দাবি যদি ডিএম না মানে তাহলে কি করবেন?
না মানলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা আগামী দিনে আরো জোরদার আন্দোলন করব।
না মানে।
আমার নাম নবরত্ন পারিক, চাষি।
পরিতোষ শীলের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।